রাষ্ট্রপতির কাছে প্রাণভিক্ষার আবেদন না করায় ফাঁসি কার্যকরের প্রস্তুতি নেয় কারা কর্তৃপক্ষ। বিকেলে কাশিমপুর কারাগার থেকে জল্লাদ রাজুকে আনা হয় ঢাকা কেন্দ্রীয় কারাগারে। রাত আটটার দিকে ঢাকা কেন্দ্রীয় কারাগারে নিজামীর সঙ্গে দেখা করতে যান তার ছাব্বিশ স্বজন। সাক্ষাৎ শেষে দেড় ঘণ্টা পর কারাগার থেকে বের হন তারা। নিজামীর ফাঁসিকে কেন্দ্র করে সন্ধ্যা থেকেই কারাগার ও আশপাশের এলাকায় নিরাপত্তা জোরদার করা হয়। কারাগারমুখী সব রাস্তায় বসানো হয় ব্যারিকেড, বন্ধ করে দেয়া হয় যান চলাচল। রাজধানীতে মোতায়েন করা হয় বিজিবি। তওবা পড়াতে রাত নয়টা চল্লিশ মিনিটে কারাগারে ঢোকেন কারা মসজিদের ইমাম। রাত দশটায় স্বাস্থ্য পরীক্ষার জন্য কারাগারে যান সিভিল সার্জন, আর দশটা তেরো মিনিটে ঢোকেন ঢাকা জেলার প্রশাসক। এরপর একে একে কারাগারে আসেন পুলিশের ডিসি ও ভারপ্রাপ্ত আইজি প্রিজন সহ অন্যান্য কর্মকর্তা।
মতিউর রহমান নিজামীর ফাঁসির দণ্ডাদেশ রাত বারোটা দশ মিনিটে কার্যকর করা হয়েছে।
নিজামীর রায় কার্যকরের খবর ছড়িয়ে পড়লে কারাফটকে অপেক্ষমান মুক্তিযোদ্ধা সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষের আবেগের বহিঃপ্রকাশ ঘটে।
মুক্তিযোদ্ধার আনন্দ, দেশবাসী আনন্দ, আমার তিরিশ লক্ষ শহীদের আত্মা শান্তি পাবে, দুই লক্ষ মা বোন যারা একাত্তরে সংগ্রাম দিচ্ছে তারা শান্তি পাবে।
রায়ের মধ্য দিয়ে জাতি কলঙ্কমুক্ত হলো।
সোমবার বিকেলে সুপ্রিম কোর্ট নিজামের মৃত্যুদণ্ড রিভিউয়ের আবেদন খারিজের পূর্ণাঙ্গ রায় প্রকাশের পর সন্ধ্যায় রায়ের কপি পাঠানো হয় ঢাকা কেন্দ্রীয় কারাগারে। রাতে কন্ডেম সেলে থাকা নিজামীকে এ রায় পড়ে শোনায় কারা কর্তৃপক্ষ। নিজামের ফাঁসির মধ্য দিয়ে একাত্তরের মানবতা বিরোধী অপরাধে চতুর্থ জামাত নেতার মৃত্যুদণ্ড কার্যকর হল। Shahadat Swapan, Independent News, Dhaka.